বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে ফ্রি ফায়ার গেমে স্নাইপার চালানো প্লেয়ারের অভাব নেই। আবার অনেক মানুষ বলে বাংলাদেশের সবথেকে মাথা নষ্ট করা স্নাইপার প্লেয়ার হলো কুরুল গেমিং। আবার কেউ বলে বাংলাদেশের সবথেকে ভালো স্নাইপার প্লেয়ার হলো ইটস কাব্য। আবার কেউ বলে আলিফ গেমিং। আচ্ছা, তোমরা কি জানো বর্তমান সময়ে স্নাইপারের রাজাকে? সো বন্ধুরা, Silent Victory চ্যানেলের আজকের পর্বে তোমরা বাংলাদেশের সবথেকে মাথা নষ্ট করা পাঁচজন স্নাইপার প্লেয়ার সম্পর্কে জানতে চলেছো। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, let's go. Number five, G W Nabil. বন্ধুরা, তোমরা তো এই জি ডাব্লিউ নাবিলকে চিনে থাকবা। এক সময় এই ইউটিউবার বাংলাদেশ টপনের সাথে গেম প্লে করতো, আবার মাঝে মাঝে সময় আলিফ গেমিং এর সাথেও গেম প্লে করতে দেখা যেত। আর এই জি ডাব্লিউ নাবিল ইউটিউবারের পাশাপাশি একজন টুর্নামেন্ট প্লেয়ার, কেননা বিভিন্ন টুর্নামেন্টে এই জি ডাব্লিউ নাবিলকে দেখা যায়। এছাড়া গত কয়েক মাসে অনুষ্ঠিত বাংলাদেশের একটি বড় ফ্রি ফায়ার টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, তাতে এই জি ডাব্লিউ নাবিলকে দেখা গিয়েছিল। আর এই ইউটিউবারের স্নাইপার চালানো পুরাই জোস।
Last one, last one. ওরে ভাই।
Number four, Alif gaming. বন্ধুরা, তোমরা তো সবাই আলিফ গেমিংকে চিনে থাকবা। সে একজন পিসি প্লেয়ার, সে তার পিসিতে গেম প্লে দিয়ে থাকে আর তার গেম প্লে দেখে সবাই তাকে হ্যাকার বলে থাকে। আর এই আলিফ গেমিংকে বিভিন্ন টুর্নামেন্টেও দেখা যায়। আর একটি কথা হলো, এই আলিফ গেমিং লাইভে থাকা অবস্থায় টুর্নামেন্ট খেলে, তো তার কতটা ওভার কনফিডেন্স থাকলে সে লাইভে টুর্নামেন্ট খেলে তোমরা তো বুঝতেই পারছো। আর তার স্নাইপার চালানো পুরাই জোস। চলো তাহলে আমরা আলিফ গেমিং এর একটা স্নাইপার চালানো একটা ভিডিও দেখে আসি।
মানে হেডই খাই আমি ভাই।
আরো আছে, আরো আছে, উপর আছে।
পড়ে গেছে গেল। ফাঁকা মাঠে পড়ছে আলিফ দুইটা দূর মাঠে।
সব কি চলে গেছে?
আমি কিন্তু আমার কাছে লং রেঞ্জে গান নাই, এলে মারতে পারছি না। এই যে দুটি আমার চলে ঢুকো দাদা, আসো আমার সাথে, আমার সাথে আসো দাদা, বলো। আরে বোদা খানকির বলে কিপতে মারে।
নাম্বার থ্রি, শায়েক। এই ইউটিউবার বাংলাদেশের মধ্যে অন্যতম আরেকজন স্নাইপার প্লেয়ার। আর তোমরা হয়তো এই ইউটিউবার শায়েকের ভিডিও কখনো না কখনো দেখেছো। আর এই ইউটিউবার প্রায় সময় ক্লাস স্কোয়াডের মধ্যে স্নাইপার চালানোর জন্য বিখ্যাত। যখন সে ক্লাস স্কোয়াডের মধ্যে গেম প্লে করে তখন তার সামনে অন্য কোনো প্লেয়ার টিকে থাকতে পারে না। আর এই শায়েক ইউটিউবারকে অনেক সময় টুর্নামেন্টের ভিতরে দেখা যেত, কিন্তু দুঃখের বিষয় হলো গত দুই বছর ধরে শায়েক তার নিজের ইউটিউব চ্যানেলে কোনো রকম ভিডিও ছাড়েনি, কিন্তু তার স্নাইপার চালানো পুরাই জোশ ছিল। বিশ্বাস না হলে তোমরা একবার দেখে নাও।
ভাই ইবিল ভাই দেখেন ছেলে কখন কি হচ্ছে আমার হোগা মারি দিল।
দেড়শো আমার সামনে, দেড়শো আমার সামনে, দেড়শো। অমেড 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 ডাউন।
ও ভাই।
নাম্বার টু, দুই নাম্বারে আমরা সেই ওল্ড ফ্রি ফায়ার প্লেয়ারের কথা বলতে চলেছি। আর তোমরা তো বুঝেই গেছো সেই ওল্ড প্লেয়ারটি কে। হ্যাঁ, সেই প্লেয়ারটি হলো ইটস কাব্য।
আর এই ইটস কাব্য বাংলাদেশের একজন প্লেয়ার, কিন্তু তিনি ইন্ডিয়া সার্ভারের মধ্যে গেম প্লে দিয়ে থাকেন। আর তিনি ইন্ডিয়া ও বাংলাদেশের সবচেয়ে পুরাতন প্লেয়ার। আর তখনকার সময়ে ইটস কাব্যকে অনেক বড় বড় টুর্নামেন্টে অংশগ্রহণ করতে দেখা যেত। আর বর্তমান সময়ে ইটস কাব্যকে আর স্নাইপার চালাতে দেখতে পাওয়া যায় না, কিন্তু দু হাজার একুশ ও বাইশের দিকে ইটস কাব্য স্নাইপারের কিং ছিল। তো ছোট করে তার একটা স্নাইপার চালানোর ভিডিও দেখে নেওয়া যাক।
সামনে ফাইট হয়, মরা যাবে না খালি।
নামছে।
ডেড, একটা ডেড।
এটাই।
আরে মরছে। কি করা ব্যাকআপ কে নিতে কইছে? এই যে এই যে প্লেয়ার মার, প্লেয়ার মার।
মারো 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 মারো, নামছে নামছে ভাই।
আর তোমরা কে কে ইটস কাব্যকে চেনো এবং তার ভিডিও প্রতিদিন দেখে থাকো তারা কমেন্ট করো। আজকের লিস্টে প্রথম নাম্বারে রয়েছে কুরুল গেমিং। আর এই ইউটিউবারকে চেনে না এমন কোনো মানুষ নেই। কুরুল গেমিং যখন একটি ম্যাচে ঢোকে তখন তার দুইটা স্নাইপার থাকলে সেই একাই পনেরো থেকে বিশটা কিল করে থাকে। আর তোমরা তো বুঝতেই পারছো সে যদি একাই এতটা কিল করে থাকে তাহলে সে স্নাইপার দিয়ে কেমন খেলে। আর কুরুল গেমিংকে সবসময় টুর্নামেন্টে দেখা যায়, আর বিভিন্ন টুর্নামেন্টে সে তার সুন্দর গেম প্লে দিয়ে ম্যাচ জিতিয়ে নিয়ে আসে। আর ছোট্ট করে তার একটা স্নাইপারের ভিডিও দেখে আসা যাক। আর তোমরা কারা কারা কুরুল গেমিংকে চেনো কমেন্ট করে জানাবা। আর বন্ধুরা একটি কথা বলে দেওয়া যাক, এখানে এক থেকে পাঁচ পর্যন্ত যে সকল ইউটিউবারকে রাখা হয়েছে তাদের মধ্যে কোনো কম্বিনেশন নেই, শুধুমাত্র আমি ভিডিও বানানোর জন্য তালিকাবদ্ধ করেছি। আর এইসব প্লেয়ারদের কখনো নাম্বার দিয়ে বিচার করা যায় না। আর তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবা এবং সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।